নমস্কার বন্ধুরা, আজকে একটা বিষয় আমি খুব চিন্তিত। তার কারণ প্রত্যেকটা সময় চাষির থেকে একটা আওয়াজ আমাদের কানে ভেসে আসে মোবাইলের মাধ্যমে, সেটা হচ্ছে আমার মাছ ভাসছে। তো সেই মাছ ভাসা সম্বন্ধে আজকে আমরা জানব এবং সেই মাছ ভাসা কিভাবে রোধ করা যায় সেটা সম্বন্ধে আজকে আমরা শিখব। তো ফ্রেন্ডস, আর দেরি নয়, চলুন পুরোপুরি আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি সেই টপিকের উপরে যাওয়া যাক। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হলো অক্সিজেনের ঘাটতি। আর অক্সিজেনের ঘাটতি মেটানোর জন্যে আমরা যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Oxi Maxx. এই Oxi Maxx আসলে এমন একটা প্রোডাক্ট বা এমন একটা মেডিসিন, যে মেডিসিন যদি আপনার বাড়ি থাকে তো আপনার যেমন ফ্যামিলির কোনো না কোনো প্রবলেমও পড়লে কোনো না কোনো ডাক্তারের কাছে আপনারা ছোটেন, তেমনই আপনার বাড়ির বা আপনার ফিশারির সবথেকে বড় কাছের মানুষ, সবথেকে বড় কাছের যিনি ডক্টর, তিনি হবেন এই Oxi Maxx. তার কারণ আপনি রাতে হইতে আপনার যখন মাছ ভাসছে তখন আপনি কাকে ফোন করবেন, কার কাছে যাবেন, কিন্তু সেই সময়টা আপনি কিন্তু এই ডক্টরের ভরসা করতে পারেন, তার নাম হচ্ছে Oxi Maxx. এই Oxi Maxx কি? এই Oxi Maxx হচ্ছে আপনার পুকুরে মাছ ভেসে গেলে আধ ঘন্টার মধ্যে ঠিক করবে। এই Oxi Maxx হচ্ছে প্রজনন ক্ষমতা ঠিক করবে। এই Oxi Maxx হচ্ছে জলের স্তর বিন্যাস করবে। এই Oxi Maxx থেকে আপনার জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন অথবা বাংলাতে যেটা আমরা বলি সবুজ শ্যাওলা তৈরি করবে। এই Oxi Maxx আপনারা যদি কোনো পুকুরে মাছ ছাড়বেন ভাবছেন, যদি তার 5 ঘন্টা আগে বা একদিন আগে যদি আমাদের এই Oxi Maxx দিয়ে আপনারা যদি মাছটা ছাড়েন, আপনি যত হাজার পিন এনেছেন, আমরা সাধারণত সবাই জানি, আমি বলি 50,000 মাছ ছেড়েছি কিন্তু জন্মায় 5,000। তার কারণ হচ্ছে একটা ফ্রেন্ডস, যেখান থেকে মাছটা আসছে সেখান থেকে মাছটা একটা দম হয়ে যাচ্ছে, মাছটার একটা অসুবিধা হচ্ছে। কিন্তু সেই মাছটা যখন আমরা পুকুরে এনে ফেলে দিচ্ছি, সেই পুকুরের কিন্তু সার্বিক পরিবেশটা ঠিক নেই। তাহলে সেই পরিবেশকে তৎক্ষণাৎ ঠিক করতে পারে আমাদের Oxi Maxx. এই Oxi Maxx যদি দিয়ে আপনি মাছটা ছাড়েন, তাহলে আপনার এই মাছ বা এই রেণু বা আপনার এই সিড কাটার কিন্তু কোনোভাবেই চান্স কিন্তু থাকে না এবং 100% মাছটা কিন্তু জন্মায়। তো বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই প্রোডাক্ট। এই প্রোডাক্ট সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদেরকে আমি এই চ্যানেলে দিতে থাকবো আগের দিনে। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আগামী দিনে শিখতে থাকেন এবং CH Aqua Biotech কী করতে চলেছে সেগুলো সম্বন্ধে আরও বিষয় জানতে চাইলে আপনারা আজই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকুন। নমস্কার।